প্রথমত চলমান পরিস্থিতিতে আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন সেটা নিয়ে তারা জানতে চেয়েছে এবং যেহেতু ইতিমধ্যেই দুটো বড় দাবি উঠেছে যে এই ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা চালানোয় আওয়ামী লীগকে নিষিদ্ধের একটা দাবি উঠেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, এবং একই সাথে যে আওয়ামী লীগের এই ক্ষমতার সহযোগী ছিল, হালুয়া রুটির ভাগিদার ছিল জাতীয় পার্টি, আজকে ডেইলি স্টারে সম্ভবত কোনো একজন লেখক একটা লেখা লিখেছে যে জাতীয় পার্টিকে ব্যান করা হবে কিনা। প্লাস হচ্ছে দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ছাত্র জনতার কর্মকাণ্ড, সামগ্রিকভাবে আমরা এর আগেও আপনারা দেখেছেন যে ইউএস, ইউকে, ইউএন সহ অনেক বিদেশি মিশনকে মিট করেছিলাম। তাদের প্রত্যেকের জায়গা থেকেই কিন্তু তাদের ডিপ্লোম্যাটিক কমিউনিটির নিরাপত্তা নিয়ে কিন্তু একটা উদ্বেগ আছে এবং দেশের এই পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্বাভাবিকভাবেই আমাদেরও যেমন একটা উদ্বেগ উৎকণ্ঠা থাকে, তাদেরও কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের জনগণ যেভাবে সবসময় ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল ছিল, ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশে এর আগেও ফিলিস্তিনের পক্ষে যেসব বড় বড় প্রসেশন হয়েছে সেগুলো অনেক ছবি ভিডিও তিনি আমাদেরকে দেখিয়েছে এবং বাংলাদেশের তরুণরা যে একটা যুগান্তকারী পরিবর্তন করেছে এই কারণে তরুণদেরকেও ধন্যবাদ জানিয়েছে এবং দেশবাসীকে নতুন রাষ্ট্র বিনির্মাণে ফিলিস্তিনের জায়গা থেকে তাদের যে সহযোগিতা সমর্থন করা দরকার দেশ এবং বিদেশে, সেখানে তারা পাশে থাকবে। যেহেতু তারাও একটা নির্যাতিত নিষ্পেষিত জাতি এবং যেহেতু তারা একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশেও প্রায় 92% পিপল মুসলিম, কাজে সেই সেন্টিমেন্টের জায়গা থেকেও তারা বাংলাদেশের প্রতি কমিটেড এবং বাংলাদেশের মানুষও তাদের প্রতি যেভাবে সাহায্য সহযোগিতা সহানুভূতি দেখিয়েছে সেটা ভবিষ্যতের এই নতুন সরকার তথা পরবর্তী নির্বাচিত সরকারও সেটার ধারাবাহিকতা বজায় রাখবে। এবং আপনারা একটি বিষয় জানেন যে সব বিদেশিদেরই কিন্তু একটা কনসার্ন আছে যে কতদিনে ইলেকশন হবে, তো নির্বাচন কতদিন হবে, এই গভর্নমেন্ট কতদিন থাকতে পারে, আমাদের কি চিন্তাভাবনা, সেগুলো নিয়েও তারা জানতে চেয়েছে। একই সাথে বিদ্যমান রাজনীতির যে পরিস্থিতি, তাতে গণ অধিকার পরিষদের যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা নতুন কোনো দলের সাথে জোট করছি কিনা, আগামী নির্বাচনে আমাদের অবস্থান কি হবে, এইগুলো নিয়েও জানতে চেয়েছে। এবং একই সাথে বিশেষ করে অন্যান্য পার্টিগুলোরও কার্যক্রম, স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল যে কোনো নেতৃবৃন্দ যখন ডিপ্লোম্যাটিক কমিউনিটির সাথে আলোচনা হয়, দেশের চলমান পরিস্থিতি নিয়ে কিন্তু পরিষ্কারভাবেই সব বিষয়েই মোটামুটি কথা হয়। তো মোটা দাগে আজকে আমরা চলমান পরিস্থিতিতে নিরাপত্তা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিককরণ, রাজনৈতিক দলের কর্মকাণ্ড আগামীর নির্বাচন ব্যবস্থা এবং সবচেয়ে সকল মানুষের যে আসলে যেই কথাটি সবচেয়ে জোরে সোরে আসছে, রাষ্ট্র সংস্কার। সেক্ষেত্রে আমরা বিচার বিভাগের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, এই ধরনের কি কি রিফর্ম আমরা চাই, এটার জন্য কতদিন লাগতে পারে, আমাদের রাজনৈতিক দলগুলোর চিন্তাভাবনা কি, অন্যান্য দলগুলো কি চিন্তাভাবনা করছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আর কিছু আলোচনা তো থাকে কনফিডেন্সিয়াল, যেটা চাইলেও সব বিষয়ে বলা যায় না। আমরা বলেছি যে এখন বাংলাদেশের মানুষ একটা নতুন নেতৃত্ব চায়, নতুন রাজনীতি চায়, কারণ সবার চিন্তাভাবনা যে আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি প্রয়োজন। পুরানো রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে আসলে নতুন কিছু করা সম্ভব না। পুরানো দলগুলো পর্যায়ক্রমে তো ক্ষমতায় থেকেছে, কাজেই আপনারা আমরা সবাই তো দেখেছি যে তারা যেই যখন ক্ষমতায় ছিল প্রশাসনকে দলীয়করণ, জনগণের উপরে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, এগুলো তো সেম ক্যারেক্টার আমরা মোটামুটি ৯১-এর পরে পার্লামেন্টারি পদ্ধতিতে সরকারেও যারা শাসন করেছে দেখেছি। সেই জায়গা থেকে আমরা পরিষ্কার বলেছি এখন পর্যন্ত জনগণের প্রত্যাশা যে তরুণরা আগামী রাষ্ট্র ক্ষমতায় আসুক, তরুণরা নেতৃত্বে আসুক, তরুণরা তারুণ্যের চিন্তায়, সৃজনশীল চিন্তায় রাষ্ট্র পরিচালনা করুক। যেহেতু আমাদের দুজন উপদেষ্টা তারাও তরুণ এবং আপনারা জানেন যে তারা ছাত্র অধিকার পরিষদের তাদের রাজনীতির সূত্রপাত এবং হাতেখড়ি। এমনকি এই বৈষম্য বিরোধী আন্দোলনেও আপনারা যদি দেখেন বড় একটা সংখ্যাগরিষ্ঠ নেতৃবৃন্দই কিন্তু ছাত্র অধিকার পরিষদেরই সাথে সংশ্লিষ্ট ছিলেন। কাজে আমরা চাই যে এই যে উদীয়মান তরুণ সকল যারা, সেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আপনার ১৪ সালে ভ্যাট বিরোধী আন্দোলন করেছিল, ১৮ সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, নিরাপদ সড়ক আন্দোলন করেছিল এবং এখনও যারা নিয়মিত সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে লেখালেখি করে যাচ্ছে, কথা বলছে, অ্যাক্টিভিজম করে যাচ্ছে, এই তরুণ জনগোষ্ঠীকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা।